প্রধানমন্ত্রী শেখ হাসিনা কান্নায় ভেঙে পড়েছেন যে সকল ছাত্রছাত্রী কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের জন্য। এদিকে সেই সকল ছাত্রছাত্রী আবার চোখে মুখে লাল কাপড় বেঁধে আন্দোলন শুরু করেছে আরও তীব্র গতিতে। তারা চোখে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানাচ্ছে। আসলে এর আসল রহস্যটা কি ঠিক সেটাই বুঝতে পারছি না। কোনটা সত্য, ছাত্রছাত্রীদের চোখে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করাটা নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কান্না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। দেশের যে পরিস্থিতি তার ভিতর দিয়ে সকল মানুষ কম বেশি সমস্যার মধ্যে দিয়েই দিন পার করছে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। দেশের সমস্যা মানেই আমাদের সমস্যা, আর সেই সমস্যার মূলকে কেন্দ্র করে আমাদের তার ভিতর থেকেই জীবনযাত্রা অতিক্রম করতে হচ্ছে। সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে যে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে ছাত্রছাত্রীরা ব্যাপক শহীদ হয়েছেন। তো আসলে যাদেরকে ভিডিওতে আনা হয়েছে আমরা কিন্তু তাদের কথাই জানতে পেরেছি। আর এছাড়া যাদেরকে ভিডিওর সামনে আনা হয়নি, এভাবে না জানি কত শত শত আমার কলিজার ভাই বোনেরাই এভাবেই শহীদ হয়েছেন। আসলে পুলিশের গুলিতে ছাত্রছাত্রীরা কিভাবে মারা যায় আমি সেটাই বুঝতে পারছি না। আর এটাও বুঝতে পারতেছি না যে কার পারমিশনে, কার আদেশে পুলিশরা সরাসরি ছাত্রছাত্রীদের উপরে গুলি চালায়। তাহলে এখানে কথায় দাঁড়ায় যে পুলিশরা তো সরকারিভাবে কাজ করে, তো নিশ্চয়ই সরকারের পারমিশন না থাকলে কিন্তু এই কাজ করা পুলিশের পক্ষে কখনোই সম্ভব না। এদিকে আবার শেখ হাসিনা কিন্তু যে তিনি মায়া কান্নায় ভেঙে পড়েছেন এমনটাও কিন্তু দেখা গিয়েছে। আমরা নিত্য নতুন ফেসবুক, ইউটিউবে আপডেট পাচ্ছি। তো সে যে মায়া কান্নায় ভেঙে পড়েছেন সে এভাবে বলেছেন যে দেশের যেটা ক্ষতি হওয়ার সেটা তো হয়েই গিয়েছে, কিন্তু সেটা চাইলে সংশোধন করা সম্ভব বা টাকা দিয়ে সব কিছুই আগের মতোই করা যাবে। কিন্তু যে সকল ছাত্রছাত্রীর জীবন চলে গিয়েছে তারা তো আর কখনো ফিরে আসবে না, বা মায়ের বুক খালি হয়েছে। মায়ের বুক খালি হওয়াটা যে কত যন্ত্রণাদায়ক সেটা নাকি সেও বুঝেন তিনি। তাহলে এই যে সে যে দুঃখ, যে ক্ষোভগুলো প্রকাশ করেছেন, ঠিক আছে, তার কথার যুক্তি আছে। তাহলে যে পুলিশরা যে গুলি চালিয়েছে, এটা তাহলে কার কথার ভিত্তিতে গুলি চালিয়েছে? তো আসলে এটা যদি অন্ধ বা বোকা মানুষকে বোঝানো হয় তারা কিন্তু খুব সহজেই বুঝে যাবে যে এটা কি করে হয়েছে বা কার আদেশে এগুলো হয়েছে। তো যদিও সরাসরি কী বা বলবো আর আশা করি হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, বা যারা কথা বলছেন না, যারা প্রতিবাদ করছেন না, তারাও জানছেন যে কেন বা কী কারণে এগুলো হচ্ছে। আসলে ছাত্ররা তো কোটা সংস্কারের জন্য এই আন্দোলন। তো যদি তাদের দাবিগুলো মানা হয় তাহলে কিন্তু দেশের পরিস্থিতি আর এরকম হয় না। তো শেখ হাসিনা তো যথেষ্ট বুদ্ধিমান, বা আমাদের দেশের কে সে কিন্তু ডিজিটাল যুগ করে দিয়েছে, দেশের যত উন্নত কিন্তু সেই করেছে। তো আসলে ছাত্রছাত্রীর ভালোর জন্য কোটা সংস্কারের যে আন্দোলনটা করা হচ্ছে, মানে যে দাবি তাদের, এটা যদি মানা হয় তাহলে কিন্তু দেশের রাজনৈতিক অবস্থা বা দেশের পরিস্থিতি এরকম হয় না। আর দেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা আর কি বলবো, মানুষ কিন্তু এখন একদম খুবই খারাপ অবস্থা। যারা সাধারণ চাকরি করে, যাদের কোনো রকম সংসার চলে, তাদেরও কিন্তু এখন মানে সংসার চালানো কষ্ট হয়ে গিয়েছে। তার ভিতরে দেখা যায় কিছু সমাজের মানুষ আছে মধ্যবিত্ত শ্রেণীর, তারা কিন্তু কি করে কারো কাছে বলতেও পারে না, আর তাদের কিন্তু ঘরে বসে না খেয়ে মরতে হয়। আর যারা একেবারে নিচু পর্যায়ে, তারা হয়তো দেখা যায় অন্যের কাছে বলতে পারে, কিন্তু মধ্যবিত্ত যে মানুষগুলো আমরা আছি, এরা কিন্তু কারোর কাছে বলতে পারি না যে আমরা এই সমস্যা আছি। কিন্তু আমার কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সবটাই বুঝেন, শোনেন, সব কিছুই জানেন। তো সে চাইলে কিন্তু সব কিছু দেশের যে আগের মতো পরিস্থিতি ছিল, শান্তশিষ্ট চাইলেই কিন্তু সে সেটা করতে পারেন। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটার দিকেও খেয়াল রাখেন। মানে আমার কথা হচ্ছে সে যদি চায় খুব সুন্দরভাবে কিন্তু দেশটা পরিচালনা করতে পারেন। কিন্তু এখানে কেন যে এরকম হচ্ছে ঠিক সেটাই বুঝতে পারছি না। এই কোটা সংস্কার আন্দোলনের জন্য কত ছাত্রছাত্রী যে প্রাণ হারিয়েছে। আর এখন তো দেখা যায় যে ছাত্রছাত্রীর যে ফ্যামিলি আছে, গার্ডিয়ান, তারা কিন্তু ছাত্রছাত্রীর সঙ্গে একেবারে রাস্তায় নেমে গিয়েছেন। কারণ এখন তো তাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, কিচ্ছু করার নেই। এখন বাধ্য হচ্ছে নামার জন্য। আজকে মনে করেন একটা কথা বলছি এখানে, সেটা হলো আজকে আমার ছেলে ৯ বছর, সে বেশ কয়েক বছর পরে যখন আরও বড় হবে তখন সে একটা পর্যায়ে পড়াশোনা করে অনার্স মাস্টার্স এগুলো একটা পর্যায়ে সে পৌঁছাবে। যখন পৌঁছাবে তখন এই যে দেশের যে একটা পরিস্থিতি, যে রাজনৈতিক অবস্থা, তখন কিন্তু আমাদের কাছে জানতে চাইবে যে ২০২৪ সালে যে এমন একটা ঘটনা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, মা বাবা তোমরা কি এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছিলে, তাদের জন্য কি কখনো কিছু করেছিলে? তো আসলে কিন্তু আমরা প্রতিটা বাবা মা কিন্তু এরকম প্রশ্ন সম্মুখীন হব। হ্যাঁ, তখনই সম্মুখীন হব যখন ছেলেকে শিক্ষিত করে তুলতে পারবো।
এছাড়া কিন্তু কোনো সন্তানই প্রশ্ন করবে না যে ২০২৪ সালের যে ঘটনা হয়েছিল সেই ঘটনার পাশে কি তোমাদের কতটা ভূমিকা ছিল। তবে এতটুকু বলতে চাই, যখন দেখা গিয়েছে কোটা সংস্কার আন্দোলনের জন্য ছাত্রছাত্রীরা সবাই রাস্তায় নেমে গিয়েছে, তখন কিন্তু এক পর্যায়ে তাদের পাশে কেউই ছিল না। ছিল না বলতে হয়তো সাধারণ মানুষের সমর্থন ছিল, কিন্তু তাদেরকে খাওয়া বা একটু সামান্য পানি দিয়ে উপকার করা এরকম মানুষ কিন্তু খুবই কম ছিল। তবে এখানে আমরা বলতে পারবো, যদি কোটা সংস্কার আন্দোলনের জন্য যখন ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, তাদেরকে আমরা এক বোতল পানি দিয়েও হলেও সাহায্য করেছি। এটা কোনো গল্প নয়, এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতার কথাই বলেছি। এক বোতল পানি দিয়ে হলেও এই যে ছাত্রছাত্রী আমার প্রিয় ভাই বোন যারা আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য যদি আমার টাকার কেনা এক বোতল পানিও আমি তাদেরকে দিতে পারি, এখানেই আমার সার্থকতা। এখানে আমার কাছে মনে হচ্ছে এখানে এটা একটা বিশাল মনের শান্তির কাজ। তখন না হয় ছেলে মেয়েদেরকে বলতে পারবো যে বাবা, যদিও আমরা মধ্যবিত্ত পরিবার ছিলাম, তাদেরকে অন্তত এক বোতল পানি দিয়ে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। ইউটিউব, ফেসবুক ওপেন করলেই দেখা যায় কত আহাজারি, কত ছাত্রছাত্রীদের কান্না, কত ছাত্রছাত্রীর লাশ। আর কত দেখবো এভাবে, আর মানা যায় না। চোখের পানি আর ধরে রাখতে পারছি না। কি বলবো, কি বলে মনের কষ্টগুলো দূর করব, কিভাবে ছাত্রছাত্রীর পাশে একটু দাঁড়াতে পারবো, আসলে আর মাথায় কোনো কাজই করতেছে না দেশের যে পরিস্থিতি। তবে একটাই কথা বলতে চাই, দেশটাকে যদি সুন্দরভাবে পরিচালনা নাই করতে পারেন, তাহলে আমার মনে হয় এভাবে দেশটায় অরাজকতা সৃষ্টি করার কোনো মানেই হয় না। তবে আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আমাদের দেশটাকে যেন সুন্দর সুস্থভাবে পরিচালনা করতে পারে এমন একজন মানুষ আমাদের কাছে যেন আল্লাহ পাঠান। কিভাবে যে এই দেশটা, কিভাবে যে দেশের মানুষগুলো ভালো থাকবে আসলে জানি না, এটা কিভাবে কি করে কিসের মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারবো। আমরা চাচ্ছি না কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমার কোনো ভাই বোন আর এভাবেই শহীদ হন।